হজ তিন প্রকার, তিন প্রকারে হজ করা হয়। তিন প্রকারে হজ করা হয়। এক প্রকার হলো ইফরাদ, দ্বিতীয় নাম্বার হলো তামাত্তু, তৃতীয় নাম্বার হলো কিরান। সর্বপ্রথম এক নাম্বার ইফরাদ হজকে বলা হয়। হজের মাসে কেবলমাত্র হজের নিয়তে ইহরাম বেঁধে হজ করাকে হজ্জে ইফরাদ বলে এবং এই জাতীয় হাজিকে বলা হয় মুফরিদ। এবং দ্বিতীয় নাম্বার তামাত্তু। তামাত্তু হজ, ওই হজকে বলা হয় সে যখন সর্বপ্রথম গেল তখন সে ইহরাম বাঁধলো, ইহরাম বাঁধিয়া সর্বপ্রথম উমরা করলো, উমরা করার পরে আবার ইহরামটা খুলে ফেললো, খুলে ফেলে আবার হজের মৌসুমে হজের সময় আবার এই ইহরামটা গায়ে দিয়ে আবার হজ করলো। ওই হজকে তামাত্তু হজ বলে। আর ওই যে তামাত্তু হজ করে ওই হাজিদেরকে বলা হয় মুতামাত্তি। তৃতীয় নাম্বার হজ বলা হয় কিরান। কিরান হজ বলা হয় ওই হজকে যেই হজ ইহরাম বাদিয়া সে একসাথে একই ইহরামে থাকিয়া উমরা এবং হজ পালন করল, এই হজকে হজ্জে কিরান বলে। আর এই হজ হলো অন্যান্য হজের থেকে গুরুত্বপূর্ণ, অন্যান্য হজের থেকে ফজিলতপূর্ণ হজ হজ্জে কিরান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ হজ করা হয়েছে, সর্বশেষ যে জীবনের সর্বশেষ যে হজটা করেছেন সেই হজ ছিল হজ্জে কিরান। এই হজ্জে কিরানের গুরুত্ব এত বেশি কেন? এই হজ্জে কিরানের গুরুত্ব এই জন্যই এত বেশি যে কারণ অনেক দিন অনেক সময় লম্বা সময় পর্যন্ত ইহরাম বাঁধা অবস্থা থাকা লাগে, আর এই ইহরামের ভিতরে থেকে সে অনেক কষ্ট পায়, অনেক পরিশ্রম হয়, অনেক কষ্ট হয়। আর এই কষ্টের কারণেই মূলত হলো হজ্জে কিরান গুরুত্বপূর্ণ। আর আরেকটা দিকেই এই জন্য এই হজকে গুরুত্বপূর্ণ করা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সর্বশেষ হজ ছিল হজ্জে কিরান। যেই ব্যক্তি হজ্জে কিরান, যে ব্যক্তি হজ করে, হজ্জে কিরান করে, ওই হাজিদেরকে বলে কারিন। এবং আল্লাহ তাআলা এই হজ কবুল করেন এবং এই হজের গুরুত্ব আল্লাহর দরবারে অনেক বেশি। একই ইহরামের থেকে উমরা এবং হজ পালনকারীর হজটা আল্লাহর দরবারে সবচেয়ে বেশি প্রিয়।
আল্লাহ তাআলা আমাদেরকে হজ্জে কিরান করবার তৌফিক দান করেন, আমিন।